আজকে আমরা শ্রীরামপুর এসেছিলাম, তো হঠাৎ করেই বোনের সাথে প্ল্যান যে কোথাও একটা যাবো, আর সেই হিসাবেই আসা এই অবনীন্দ্রনাথ ঘোষের ঠাকুরবাড়ি। এখানে সংরক্ষিত আছে উনার হাতে আঁকা কিছু ছবি যা অতীব প্রাচীন। এই সেই জায়গা যেখান থেকে উনি নিজের আঁকার জীবন শুরু করেছিলেন, কিন্তু এখনও সেই ছবিগুলো সংরক্ষিত আছে এখানে। এবার তোমাদের ঘুরে দেখাবো এই প্রত্যেকটা ছবি। এবার বলি তোমাদের এই ঐতিহ্যবাহী স্থান সম্পর্কে। এই স্থানটি 2 মীরাপাড়া লেন, কোন্নগর এর জেলায় অবস্থিত। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2007 সালের 28শে মে এই স্থানটিকে ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। এই বাড়িটি ঠাকুর পরিবারের ইতিহাসের সঙ্গে যুক্ত। এই গার্ডেন হাউসটি মাস্টার আর্টিস্ট শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতার। শৈশবে তিনি কলকাতার কাছে কোন্নগরে তার বাবার বাগানের বাড়িতে থাকতেন, যা তার কাছে বাগান বাড়ি নামে পরিচিত ছিল। তার বেশিরভাগ ভালো স্মৃতি গঙ্গা নদীর কাছে এই জায়গার সঙ্গে সম্পর্কিত ছিল। জায়গাটি কুকুর, ঘোড়া, হরিণ, পোষা বানর দ্বারা বেষ্টিত ছিল। একটি উচ্চ শ্রেণীর গল্পের স্মৃতি চাকররা মজার ও ভীতিকরের এবং তার সাঁতার ও নৌকা চালানোর জন্য নদী এবং পুকুরের অনেক গল্পই ছিল এইখানে। সে তার বাবার সাথে গুলি চালানোর কথাও এখানে উল্লেখ আছে, যে তার বন্দুকের নলটি তার ছেলের কাঁধে রেখেছিল আর তাকে অসম সাহসী করে তোলার জন্য। তিনি আরও সাধারণ গ্রামীণ আনন্দের কথাও স্মরণ করে লিখেছিলেন বহুরূপী শিল্পীদের দেখায়। সন্ধ্যার সময় এখানে বসেই তিনি মন্দিরে আরতি এবং শঙ্খধ্বনি শুনতেন। যখন চাকরেরা তাকে সাঁতার শেখানোর জন্য পুকুরে ফেলে দেয়, তখন মা উদ্বিগ্ন দর্শক হিসেবে উপস্থিত ছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত বিশ্বভারতী কর্তৃক প্রকাশিত ঐতিহাসিক বই জোড়াসাঁকোর ধারে তে আমরা দেখতে পাই তিনি জীবনের প্রথমবার কুঁড়ে ঘরের ছবি এঁকেছিলেন। তাই আমরা মনে করি এই কিংবদন্তি মাস্টার শিল্পী তার শৈশবে এই বাগানবাড়ি থেকে চিত্রকর্মটি সম্পর্কে অনুপ্রাণিত হয়েছিলেন।
অবনীন্দ্রনাথের শৈশবের গল্পে আসে একটি ভয়ঙ্কর রাত, যা আমাদের জীবনকে এক মুহূর্তে ধ্বংস করে দেয় এবং বাগান বাড়ির সাথে তার সংযোগ স্থায়ীভাবে বিচ্ছিন্ন করে দেয়। সেটি ছিল তার বাবার মৃত্যু। একটি কিশোর ভূগোল থেকে অন্যটিতে স্থানান্তরিত হয়ে অবনীন্দ্রনাথ শহর ও শহুরে বিদ্যালয়ে চলে যান। বাগানের বাড়ির প্রাণীদের যে কী হয়েছিল সে সম্পর্কে তার কোনো ধারণা নেই এবং তাদের পরিত্যাগ করার অপরাধবোধ পোষণ করেছিলেন তিনি। তিনি লিখেছিলেন, এটিই যেন সেই জীবন এবং পরবর্তী জীবনের মধ্যে একটি পর্দা নেমে এসেছিল এবং দীর্ঘ সময় ধরে সেই জায়গায় থেকে গেছে। তিনি আরও উল্লেখ করেছিলেন যে এই সেই পুরনো জীবনের কোনো উল্লেখ পেলে তার মা আতঙ্কিত হয়ে পড়তেন। তিনি এই শেষ পর্যবেক্ষণটি মুছে দিয়েছিলেন।
সোনাই এখন গ্রন্থাগারে এসছে, যদিও একটা বইয়ের নামও কিন্তু ও জানে না কোন কোন বইগুলো অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো এখানে ছবি মনে হয় ও তুলে যাচ্ছে।